হ্যালো বন্ধুরা, টুইস্টার্স বলে একটা হলিউডের সিনেমা রিলিজ করেছে, তোমরা সকলে হয়তো জানো। 1996-এ টুইস্টার বলে একটা মুভি রিলিজ করেছিল। তো এটা বলতে পারো এটা এক ধরনের স্ট্যান্ডঅ্যালোন, মানে ওটার সাথে কানেকশন ইন the sense যে ঝড় নিয়ে, টর্নেডো নিয়ে গল্প, কিন্তু এটা পুরোপুরি নতুন একটা ফ্রেশ গল্প আমাদেরকে দেখানো হয়েছে। তো ওই ধরনের স্ট্যান্ডঅ্যালোন সিকুয়েল যেটা বলা হয় সেটা হচ্ছে এই ধরনের সিনেমা। তো এটা ডিরেক্টর হচ্ছে লি ইজাক চাং এবং এখানে বিভিন্ন রোলে আমরা দেখতে পেয়েছি Daisy Edgar Jones, Glen Powell, Anthony Ramos, Brandon Perea, আরও অনেকে আছে। তো এদের সকলকে যে আমি খুব ভালো চিনি তা না, এদের সম্পর্কে আমি ডিটেলস দেখছিলাম ফোনে যে এর আগে এরা কী কী সিনেমা করেছে। তো বেশ ভালো ভালো ফিল্মোগ্রাফি আছে। তো বেশ ভালো কাস্টিং নিয়ে এই সিনেমাটা করা হয়েছে। এবং এই সিনেমাটার মেইন যে কনসেপ্ট, একদম সিনেমার শুরুতেই আমাদের একটা ঝড় দেখানো হয়, যেখানে চারজন রিসার্চার, চারজন বন্ধু আছে, তারা সেখানে কী করে, সেই ঝড়টার মাঝখানে একটা কেমিক্যাল আছে, আমি নাম বলছি সোডিয়াম পলিঅ্যাক্রাইলেট। এইটা মানে ঝড় হচ্ছে ধরো চারপাশে, তার মাঝখানে এই সোডিয়াম পলিঅ্যাক্রাইলেটটা তারা ইনজেক্ট করতে চাইছে সেই ঝড়ের মাঝখানে। তারা রিসার্চ করে দেখেছে যে এই কেমিক্যালটা ঝড়ের ইন্টেন্সিটি, মানে যত বেগে যত পাওয়ারফুলি এই ঝড়টা হচ্ছে সেটাকে ইন্টেন্সিটিটাকে কমিয়ে দিতে পারে। তো তারা সেটা করতে গিয়ে তাদের মধ্যে থেকে দুজন সেই ঝড়ে উড়ে যায়, মারা যায়। তো গল্প আরও ফার্দার কিছুদিন পরে আমাদেরকে দেখানো হয়, আবার তারা রিসার্চ করছে আর একটা ঝড়, মানে তারা স্টাডি করবে, কারণ এই জিনিসটা ঝড়ের মধ্যে গিয়ে তাদের স্টাডি করতে হবে। তো আরও একটা টিম পায় তারা। এই করতে করতে আমাদেরকে প্রায় 3-4টে ঝড়ের সম্মুখীন হতে দেখা যায় এবং লাস্টেও আমরা দেখতে পারি যে গল্প এখানে শেষ নয়, কারণ আরও ঝড় নিয়ে আরও অনেক কিছু রিসার্চ করা বাকি আছে। তো এই সিনেমাটা আমি কেন তোমাদেরকে রেকমেন্ড করছি, তার কারণ হচ্ছে এই যে প্রাকৃতিক দুর্যোগ, ন্যাচারাল ডিজাস্টার, এই ব্যাপারটাকে তো আমরা অ্যাভয়েড করতে পারি না এবং এটা নিয়ে সিনেমা বানানো সত্যিই খুব কঠিন হয়। বলিউডে অনেকে ট্রাই করেছে বন্যা নিয়ে, ফ্লাড নিয়ে এই করার, সুনামি নিয়ে অনেকে ট্রাই করেছে। তো সেরকম টর্নেডো বা সাইক্লোন, এই ঝড় নিয়ে সিনেমা কিন্তু খুব লিমিটেড, খুব কম হয়েছে। এবং টুইস্টার সিনেমাটার কিন্তু মেইন যেটা, যে একদিকে তোমাকে দেখো মানে একটা বন্ধুদের গ্রুপ আছে, ভালোবাসার অ্যাঙ্গেল আছে, এগুলো তো আছে, লোকজন মারা যাচ্ছে, এই হচ্ছে, প্রচুর ক্ষয়ক্ষতি হচ্ছে, তার পাশাপাশি একটা রিসার্চ চলছে, সেই জিনিসটা আমাদেরকে দেখানো হয়। তার উপর একটা ঝড়, ন্যাচারাল ক্যালামিটি, ন্যাচারাল ডিজাস্টার যে কত খতরনাক হতে পারে, কত বিপর্যয় আনতে পারে, সেটা মানে তোমার পুরো একটা সিটিকে খারাপ করে, নষ্ট করে, ডিস্ট্রয় করে দিতে পারে, সে কারো কথা শোনে না। এই ব্যাপারটা খুব সুন্দরভাবে দেখানো হয়েছে এবং ভিএফএক্সের কাজ অসাধারণ এই সিনেমার, বড় স্ক্রিনে দেখার একটা সিনেমা। তো টুইস্টার সিনেমাটা তোমরা যারা দেখোনি একবার গিয়ে ট্রাই করতেই পারো। আশা করি বড় স্ক্রিনে দেখলে এই সিনেমাটা তোমরা প্রচণ্ড এনজয় করবে। এবং আমি বলবো যে আমাদের এখানে তো বাংলা সিনেমা বা অন্যান্য সাউথের সিনেমা এগুলো আসে, হলিউডেরও প্রচুর সিনেমা আসে, কিন্তু সব সিনেমা তো আর ব্লকবাস্টার হয়ে বেরোয় না। এরকম অনেক আন্ডার রেটেড মুভিও আসে, সাউথ থেকেও আসে, সেগুলো এখানে ঠিকমতো চলে না। হলিউডের প্রচুর মুভিজ আছে, এবার ধরো অ্যাভেঞ্জার্স এলো বা মার্ভেল বা ডিসির কোনো কাজ এলো বা প্রচুর হাইপ আছে কোনো হলিউডের সিনেমার, সেটা এলো, তখন ওই সেই সিনেমাগুলো চলে। কিন্তু এই ধরনের হলিউড সিনেমা কিন্তু আমাদের এখানে প্রচুর আন্ডার রেটেড হয়ে থাকে। তো এই সিনেমাগুলোও যদি আমরা মাঝে মাঝে গিয়ে বড় পর্দায় এনজয় করি তাহলে ক্ষতি নেই। মানে বাদবাকি সিনেমাগুলোও দেখো, তার পাশাপাশি এই আন্ডার রেটেড সিনেমাগুলোও আমার মনে হয় কোথাও গিয়ে দেখা উচিত, যদি সেটা ভালো সিনেমা হয়। তো টুইস্টার্স আমার পার্সোনালি সত্যি খুব ভালো লেগেছে এবং আমি আশা করছি মেকার্সরা হয়তো এর পরবর্তী আর একটা সিকুয়েল আনবে এই ক্যারেক্টারগুলোকে রিপ্রাইজ করে, কারণ they have acted so well, এত বিলিভেবল লাগে গল্পটা এবং মানে প্লটের সাথে ভিএফএক্স সমস্ত কিছু মিলে ঝড়টর মিলে অসাধারণ একটা এনভায়রনমেন্ট সৃষ্টি ছিল, মনে হচ্ছিলো যেন আমিও সেই ঝড়ের মাঝখানে কোথাও ফেসে আছি। তো এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। তোমাদের কার কে মতামত নিচে কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানিও। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করতে একদম ভুলবে না। চ্যানেলটাকে যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সাবস্ক্রাইব বাটন আছে সেখানে ক্লিক করে নাও, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশন ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই। Love you all, take care.